দিচ্ছেন।
কুমিল্লাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্যা যেখানে আছে সমাধানের পথ সেভাবেই বাইর করতে হবে। হাজারো সমস্যার দেশ বাংলাদেশ, এই প্রতিকূলতার মাঝেও আমাদেরকে বেঁচে থাকতে হবে, সমাধান আমাদেরকে খুঁজে বের করতে হবে। এই কুমিল্লা নির্বাচন এলাকা ছয়, প্রায় পৌনে সাত লক্ষ ভোটারের এই শহর কুমিল্লা, আদর্শ সদর উপজেলা, সদর দক্ষিণ উপজেলা, কুমিল্লা সিটি কর্পোরেশন, পাশাপাশি সেনানিবাস এলাকায় প্রায় ছয় লক্ষ সাতাত্তর হাজার ভোট। আমি যদি এই পৌনে সাত লক্ষ ভোটারের ভোটের ম্যান্ডেট নিয়ে মহান সংসদে যাওয়া সৌভাগ্য হয়, তাহলে আমি কুমিল্লা সিটি কর্পোরেশনকে আলাদা স্বতন্ত্র বিভাগ হিসাবে বাংলাদেশের নবম বিভাগ হিসেবে ঘোষণা করব। কুমিল্লার পুরানো বিমানবন্দর আছে, সে বিমানবন্দরকে আন্তর্জাতিক মানের বিমানবন্দর হিসেবে আমি কুমিল্লা বিমানবন্দরকে চালু করতে চাই। জলাবদ্ধতার প্রথা একটু পরেই বলি। কুমিল্লা শহর রক্ষা বা যে গোমতী নদী, আমাদের ঐতিহ্য কুমিল্লার গোমতী নদী, আপনারা দেখবেন যে দুপাশে মাটি ভরাট করে উঁচু করা হচ্ছে, এটা আমি মনে করি যথার্থ না। কুমিল্লার গোমতী নদী যদি ড্রেজিং করা না হয়, যতই বাদ বাঁধা হোক না কেন, কুমিল্লা শহরকে পার্শ্ববর্তী দেশ ভারত, ভারতের ত্রিপুরা রাজ্যের পানি অসময়ে আমাদের দেশে যখন বন্যা প্রবণ এলাকা, তখন ভারত থেকে পানিগুলি ছেড়ে দেওয়া হয়। সেই অগণিত অবিরাম পানির কারণে এই শহর রক্ষা বাঁধ হুমকির সম্মুখীন হয়। বিগত দিনগুলিতে বহুবার এই বাঁধগুলি ব্যাংকে শহরে পানি ঢুকেছে। আমি মনে করি বাঁধের মাটি ভরাটের পূর্বে প্রথম যে আমাদের আমার পদক্ষেপ, আমি মনে করি আমার দৃষ্টিকোণ থেকে এই গোমতী নদীকে ড্রেজিং করে যে মাটিগুলি উত্তোলন করা হবে সেগুলি দূরে সরে না সরিয়ে দুই পারের পার যদি আইল বেষ্টিত করা হয়, পানি নিষ্কাশিত হয়ে সেই মুরাদনগর দিয়ে দাউদকান্দি নদীতে, মেঘনা নদী যদি পানিগুলি প্রবাহিত হয়, তো কুমিল্লা শহর কোনো ঝুঁকিপূর্ণ থাকবে না, গোমতী নদী পানি অচল যাবে। পরিশেষে আমি একটা কথা বলতে চাই, গত গভর্নমেন্টের দুই হাজার তেইশ সালে ঈদুল ফিতরের একটা অনুষ্ঠানে কুমিল্লা জাতীয় ঈদগায় আমাদের পূর্বের সাংসদ বলেছিলেন যে পনেরোশো কোটি টাকা কুমিল্লার জন্য বরাদ্দ করা হয়েছে। উনি কিছু কুমিল্লাতে কাজ করছেন ড্রেনেজ ব্যবস্থা। আমার দৃষ্টিকোণ থেকে আমি বলতে চাই, কুমিল্লা শহরে অসংখ্য খাল আছে, সে খালগুলি সিএস ম্যাপ ধরে এগুলি যদি যেখানে বিগত গভর্নমেন্টের সময়ে বিভিন্ন সময়ে এই খালগুলি বরাট করে আলিশান বিল্ডিং নির্মাণ করা হয়েছে, সিএস ম্যাপ অনুযায়ী খালগুলি সংস্কার করে লাকসামের ডাকাতিয়া নদীতে এই খালগুলি পানি সংরক্ষণ করা হয় বা সংস্পর্শন করা হয়, তাহলে কুমিল্লা শহরে কোনো জলাবদ্ধ থাকবে না।
আপনি জলাবদ্ধতার কথা বলছিলেন, আপনি আপনি বলছিলেন যে বিভাগ, এই অঞ্চলকে বিভাগ করবেন সেই বিষয়টি বলছিলেন, সেটি আমরা প্রত্যাশা করি এবং অনেক ধরনের বিষয়, এবং আমি আমি মনে হয় যে গঠনমূলকভাবেই বলছিলেন যে কিভাবে সমাধান করা যেতে পারে। রেলের কথা রেলের কথা বলা হচ্ছে, মেট্রো রেলের দাবি উঠেছে, তার বাইরে নিরাপত্তার প্রশ্ন এসেছে, কিছু বলবেন কিনা?
প্রিয় কুমিল্লাবাসী, এই দাবিটা কুমিল্লার জনগণ যেহেতু আমাদের কাছে উপস্থাপন হচ্ছে, এই দাবিটা যথার্থ। শুধু ঢাকা কুমিল্লা কেন, ঢাকা থেকে কক্সবাজার যে ট্রেনটা স্পেশাল ট্রেন চালু হচ্ছে, আমরা চাই সেখানে কুমিল্লাতে এখানে স্টেশন থাকবে, সেই স্টেশনের আওতায় এই বর্তমান আধুনিকের যোগানে এ আমরা কুমিল্লাবাসী সেটা উপভোগ করব। আমরা যদি মহান সংসদ যেতে পারি, মহান সংসদে সরকারের কাছে আমরা দাবি রাখবো সে চট্টগ্রাম থেকে কক্সবাজার বা ঢাকা, কুমিল্লা থেকে ঢাকা যে স্পেশাল সার্ভিস হবে, যেন কুমিল্লাতে একটা স্টপেজ দেওয়া হয়। সে দাবির সাথে কুমিল্লাবাসীর সাথে আমি একমত। আমি মহান সংসদে যদি যাইতে পারি, আমি এই ব্যাপারে কুমিল্লাবাসীর পক্ষে যথেষ্ট দাবি রাখবো।
জি, একটু আবার
আমার আরও কিছু সংস্কারের কথা যুক্ত করতে চাই। আমি যদি কুমিল্লা এই নির্বাচন এলাকা ছয়ের পৌনে সাত লক্ষ ভোটারের ভোটে আমি মহান সংসদে আসন অলঙ্কৃত করতে পারি, তাহলে কুমিল্লার আরও কিছু সংস্কারের বিষয় আছে। কুমিল্লা শহরে যানজটপূর্ণ এলাকা আমার অপরাপর ভাই বন্ধুরা বলেছেন, আমি কুমিল্লা শহরে যদি আমি যুক্ত হতে পারি, তাহলে আমি কুমিল্লা শহরে ইন্টারসিটি সার্ভিস আমি চালু করতে চাই কুমিল্লা শহরে। আর এই অসংখ্য এই গাড়িগুলি, লাইসেন্সবিহীন গাড়ি, মানে অকেজো গাড়িগুলি, এটি কুমিল্লা শহরের বাইরে উপজেলা সদরে রূপান্তরিত করতে চাই। আরেকটা বিষয় হলো, আমি কুমিল্লা সিটিকে রাজশাহী সিটির আদলে আমি করতে চাই। গত গভর্নমেন্ট কিছু লাইট পোস্ট দিয়েছেন, সেই লাইট পোস্টগুলি এখন সবগুলি বিলীনের পথে। আমি মহান সংসদ যাইতে পারলে কুমিল্লাবাসীর পক্ষে আমি একটা দাবি রাখবো, কুমিল্লা শহরটাকে লাইট পোস্টগুলি, নতুন লাইট পোস্টগুলি স্থাপন করব, পুরানো লাইটগুলি আমি সংস্কার করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ।